যদি আপনি আপনার অ্যাপল আইডি বা আইফোনে iCloud ফিচারগুলোতে প্রবেশ করতে না পারেন, তাহলে চলুন দেখি কি করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আমি সেটিংসে যাই, আপনি দেখতে পাবেন যে আমি উপরের অপশনটি সিলেক্ট করতে পারছি না। তাই যদি আমি উপরের অপশনটি সিলেক্ট করতে না পারি, তাহলে আমি আমার অ্যাপল আইডি বা আইক্লাউডে প্রবেশ করতে পারব না। এই ক্ষেত্রে আপনাকে যা করতে হবে তা হলো স্ক্রিন টাইম অপশনে যেতে হবে। নিচে স্ক্রল করুন এবং কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি অপশনটি সিলেক্ট করুন। অ্যাকাউন্ট মডিফিকেশন অপশনটিতে যান। এরপর আপনাকে স্ক্রিন টাইম পাসকোডটি প্রবেশ করতে হবে। এই কোডটি আপনার আইফোন আনলক করার কোড নয়। আপনাকে আলাদা একটি স্ক্রিন টাইম পাসকোড সেট করতে হবে। এরপর অ্যাকাউন্ট মডিফিকেশনের নিচে আপনাকে অনুমতি দিন সিলেক্ট করতে হবে। তাহলে আপনি এটা করার পর যদি আবার সেটিংসে ফিরে যান, দেখতে পারবেন আমি উপরের অপশনটি সিলেক্ট করতে পারছি। এর মানে আমি আমার iCloud-এ প্রবেশ করতে পারি এবং এরপর ভিতরের অন্যান্য অপশনগুলোও দেখতে পারি।